বন্ধু, আজকে থেকে আমরা চুরি করতাম না, আজকে থেকে আমি চিন্তা করছি ভিডিও বানায়াম।
ওই বেটা, ভিডিও রে কয় টাকা কামাইবে?
তুই কি কস বেটা, রফিক ভাই তিন মাসে চৌচল্লিশ লক্ষ টাকা কামাইছে।
কি চুরি করা বাদ দে, ক্যামেরাটা মাথায় দে।
এই নে ক্যামেরা। অনুপ্রেরণার আরেক নাম Wifi বিল্লাল ভাই।
আরে এটা Wifi তো না, হটস্পট হইব।
আরে রাখ তোর Wifi আর হটস্পট, উনার চৌচল্লিশ লক্ষ টাকা ইনকাম থেকে আমার রাইতে ঘুম নাই।
রাত্রে আমরা ঘুমাইম কেমনে? রাতে তো আমরা জুতো চুরি করি।
আরে আমরা যে জুতা চুরি করি এটা কি আর পাবলিকে জানে? বিল্লাল ভাই অনেক ভালো লোক, জয়ের মালা তারই হোক। বিল্লাল ভাইকে দেখে আমি পেয়েছি অনুপ্রেরণা। বিল্লাল ভাই আমার মনের বাসনা।
কেয়ার বাসো না, চুরি করা বাদ দিছি, টিয়া কামানি দান্দা।
বিল্লাল ভাই না থাকলে আমি কন্টেন্ট টিকেট হইতাম না।
আরে টিকিট না, কিটো রইব।
বিল্লাল ভাই ছাড়া মঙ্গল গ্রহে কেন, পৃথিবীতে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই। তাই সবাই মিলে চলো বিল্লাল ভাইকে কপি করে ভাইরাল হয়ে যাই।
রাত পড়া করে জুতা চুরি, এখন দি তোর মাথা দালা বুদ্ধি।
বুদ্ধি না থাকলে কি আর মসজিদে যায় আমি জুতা চুরি করি?
তাই তো আমরা চুরি বাদ দিয়ে টিকটক ভিডিও করি। তে বন্ধু, ভিডিও তো করলামই, টিয়া কোন দিন আইব?
আরে টিয়া কি এক দুটি আইব রে, ব্যাংক ভরে দেবো টিয়া দে। তুই তুই আজকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবে আর আমি সোয়াল উঠি ব্যাংক অ্যাকাউন্ট খুলবাম একটা।
আচ্ছা বন্ধু, আমরা তো গোয়ার বাড়ি নাই, তেও তো টিয়া তুই কু।
আরে তুই এই তো চিন্তা করস, আমি গুলিস্তান একটা চুল কাটার দোকান দিয়াম।
এত কিছু করার পর আমরা চুল কাটা নাফি দিয়াম।